সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আপনারা জানেন যে আমরা প্রতি মাসের শেষ শুক্রবারে প্রশ্নের উত্তর দিয়ে থাকি। সে সুবাদে আজকেও কিছু প্রশ্ন এসেছে। আল্লাহর উপর ভরসা করে আমরা প্রশ্নের উত্তর দিতে শুরু করছি। একজন ভাই প্রশ্ন করেছেন, বাংলাদেশের গণতন্ত্র অনুযায়ী একজন চোর ও একজন আলেমের ভোটের মূল্য সমান, তাই এই গণতন্ত্র অনুযায়ী ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব কিনা? আসলে গণতন্ত্র, যেটাকে ইংরেজিতে ডেমোক্রেসি বলা হয়, সেটা ইসলাম সম্মত নয়। কারণ ডেমোক্রেসির যে সমস্ত সংজ্ঞা রয়েছে তার মাঝে সবচেয়ে বিখ্যাত সংজ্ঞা হলো government of the people, for the people, by the people. অর্থাৎ যে সরকার জনগণের দ্বারা, জনগণ কর্তৃক এবং জনগণের জন্য প্রতিষ্ঠিত হবে, সেটা হচ্ছে গণতন্ত্র। আর সে গণতন্ত্রের মূল থিম হচ্ছে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। সংখ্যাধিক্য যা বলবে সেটাই গ্রহণীয় হবে, অবশ্যই পালনীয় হবে। অধিক সংখ্যায় যে মত দেবে, বেশি মানুষ যারা ইলেক্টেড হবে, নির্বাচিত হবে, তাদের মাঝে অধিকাংশ যেই মত পোষণ করবে সেটাই হচ্ছে সে দেশের আইন। আসলে আমরা যারা মানুষ, আমরা তো স্বাধীন, তবে পরিপূর্ণ স্বাধীন নই। আমরা আল্লাহ তাআলার অধীন। আমরা প্রকৃত অর্থে সচালিত নই, বরং আমরা পরিচালিত। যদিও আমাদের এখতিয়ার আছে, স্বাধীনতা আছে, কিন্তু আমাদের স্বাধীনতাও আল্লাহ তাআলার আইনের অধীনে। আমরা control by the law of Allah. আল্লাহ তাআলার আইন দ্বারা আমরা নিয়ন্ত্রিত। এজন্য যারা নির্বাচিত তারা সবাই মিলেও যদি আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো মত দেয়, ইসলাম কিন্তু সেটা গ্রহণ করবে না। আল্লাহ তাআলা বলেছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। যে ব্যক্তি বা যারা ইসলামের বিধান ব্যতীত, ইসলাম ব্যতীত অন্য কোনো বিষয়ে অনুসন্ধান করবে, তালাশ করবে, অন্য কোনো বিষয়ের ব্যাপারে একমত হবে, এটা কবুল হবে না, এটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু বর্তমান ডেমোক্রেসিতে অধিকাংশ মানুষ যেটা বলে সেটাই আইন হয়ে যায়। তাই আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের পৃথিবীতে ইউরোপীয় অনেক দেশে এবং পাশ্চাত্য বিশ্বের অনেকগুলো দেশে ইতিমধ্যে পুরুষ পুরুষকে বিবাহ করা, নারী নারীকে বিবাহ করা ওদের দেশে আইন হয়ে গেছে। কারণ তাদের পার্লামেন্টের অধিকাংশ সদস্য এই সমকামী বিবাহের পক্ষে মত দিয়েছে, তাই সেটা ওদের দেশে জায়েজ হয়ে গেছে, বৈধ হয়ে গেছে রাষ্ট্রীয়ভাবে। অথচ ইসলামের বিধান হলো আল্লাহ যাহা হারাম করেছেন তা সবাই মিলে এক হলেও হারামই থাকবে, তার পক্ষে গেলেও এটা হারামই থাকবে। কিন্তু ডেমোক্রেসিতে এটা নেই। তো এই ডেমোক্রেসিটা ইসলাম সাপোর্ট করে না। তবে ডেমোক্রেসির অর্থ গণতন্ত্র না হয়ে যদি গণমত হয়, জনমত হয়, তাহলে ইসলাম কিন্তু আবার জনমতের প্রতি শ্রদ্ধাশীল। অর্থাৎ আল্লাহর আইনের ভিতরে থেকে জনগণ যদি তাদের কল্যাণের বিষয়ে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে চায়, যে সিদ্ধান্ত আল্লাহর আইন আইনের ভায়োলেশন হবে না, আল্লাহর আইনের লঙ্ঘন হবে না, ওই জনমতের ব্যাপারে ইসলাম শ্রদ্ধাশীল, অর্থাৎ ইসলামে অনুমোদন আছে। যেমন ধরুন, গণতান্ত্রিকভাবে জনমতের ভিত্তিতে নির্বাচিত সদস্যরা তারা পার্লামেন্টে বসে সিদ্ধান্ত নিল যে আমাদের ঢাকা শহর পরিচালিত হবে যেভাবে চলছে, গাড়ি ঘোড়া যানজট খুব বেড়ে গেছে, এই যানজট নিরসনের জন্য রাস্তার মোড়ে মোড়ে কিছু সিগন্যাল বাতি, ডিজিটাল বাতি দরকার। এখন এই প্রস্তাবনা যখন সংসদে উঠল, তখন একদল সদস্য বলল, না, আমাদের গরিব দেশে এত টাকা খরচ করে ডিজিটাল লাইট দরকার নেই, ডিজিটাল সিগন্যাল দরকার নেই। আরেক দল বলল যে না, ডিজিটাল সিগন্যাল যদি হয় তাহলে যানজট কমবে। এখন আপনার যানজট নিয়ন্ত্রণের জন্য ডিজিটাল লাইট দরকার আছে না নাই, এ বিষয়ে কিন্তু ইসলাম কোনো দিক নির্দেশনা দেয়নি। এটা মানুষের ব্যাপার, তাই মানুষ এখানে নিজেরা সিদ্ধান্ত নিতে পারে। তখন অধিকাংশ পার্লামেন্টের সদস্যরা অধিকাংশরাই বললেন যে হ্যাঁ, ডিজিটাল লাইট দরকার, তাহলে এখন মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। অধিকাংশ বলেছে ডিজিটাল লাইট হোক, এটা গ্রহণ হতে পারে, এটা গ্রহণ করা যেতে পারে। ইসলাম এখানে বলবে না যে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, এটা আমরা মানি না। ইসলাম এখানে এটা বলবে না। জনমতের প্রতি ইসলামের শ্রদ্ধা আছে। এই জন্য গণতন্ত্র বা জনমত, গণমত সব জায়গায় পরিত্যাজ্য, এটা কিন্তু ইসলামী রীতি নয়। যদি অনেক ভাইয়েরা জনমত, গণমত বা গণতন্ত্র সবটাকেই ডাস্টবিনে ফেলে দিতে চান, যেটা দরকারই নাই, এটা হবেই না, এটাও কিন্তু বাড়াবাড়ি। আবার যারা বলবেন গণতন্ত্রই একমাত্র মুক্তির পথ, এটাও বাড়াবাড়ি।
এই জন্য আমরা বিষয়টিকে স্পষ্ট এভাবে করতে চাই, যদি ইসলামের বিধানের আলোকেই জনমত হয়, আল্লাহর বিধান কর্তৃক নিয়ন্ত্রিত হয়ে তারপরে জনমত হয়, যে জনমত বা গণমত বা গণতন্ত্র ইসলামের বিধান লঙ্ঘিত হবে না, ওই গণমত নাজায়েজ নয়। এখন এই যে আমাদের বর্তমান বিশ্বে যে গণতন্ত্র চলছে সেটা হচ্ছে বেশি লোক যা বলবে সেটাই আইন। না, আল্লাহর বিধান লঙ্ঘন করা হবে এমন বেশি লোকের কথাও গ্রহণযোগ্য হবে না। তো ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে এখন পাবলিকের মত তৈরি করা ইসলামের পক্ষে, এটাই হওয়া উচিত। যদি অনেক ভাইয়েরা বলছেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এইভাবে তো গণতন্ত্র ছিল না, তখন তো জিহাদ ছিল। আমি বলবো হ্যাঁ, নিশ্চয়ই জিহাদ ছিল, আর সেটা ছিল কুফারদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে। দেখুন, বাংলাদেশে যদি আপনি এই বিষয়টাকে এইভাবে সরাসরি বলে দেন তাহলে তো সমস্যা, কারণ এখানে যারা ক্ষমতায় আছে, যারা ক্ষমতায় ছিল এ দীর্ঘ চল্লিশ বছরের উপরে, আর আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি স্বাধীনতার পর থেকে এখানে কোনো কাফের বা কাফেরের গোষ্ঠী বা দল ক্ষমতায় ছিল না। তাহলে এখানে যারা ক্ষমতায় আছে তাদেরই ক্ষমতার পরিবর্তনটা আপনি সরাসরি হাতে তলোয়ার নিয়ে যুদ্ধ করে করবেন, এটা তো আবার ইসলামে সাপোর্ট করবে না, ইসলাম সাপোর্ট করবে না। কারণ যারা মুসলিম তারা যদি ইসলামের আইন না মানে, তারা মুসলিম হয়ে ইসলামের আইন না মেনে দেশ চালায়, তাদেরকে আপনি বুঝাবেন এবং এখানেই পাবলিক সাপোর্ট তৈরি করবেন যে তারা মুসলমান হয়েও ইসলামের আইন মানছে না, আসুন তাদেরকে আমরা প্রত্যাখ্যান করে যারা ইসলামের আইন মানবে এমন একটি শক্তিকে আমরা ক্ষমতায় আনি। কিন্তু গণতন্ত্র দরকার নাই, ওদের বিরুদ্ধে জেহাদ শুরু করে দেবেন, তো মুসলমানের বিরুদ্ধে মুসলমানের জেহাদ এইভাবে কি জায়েজ হবে? হ্যাঁ, কোন কোন ভাই একটু আগ বাড়িয়ে বলতে চান, হুজুর যারা ইসলামের আইন মানে না তারা আবার কেমনে মুসলমান? আমি তখন আপনাদের কাছে প্রশ্ন করব, তাহলে কি আপনি যারা ইসলামের আইন কিছু কিছু মানে না কিন্তু অস্বীকারী নয়, একটা হলো আমল করছে না আর একটা হলো আপনার বিশ্বাসই করছে না, দুইটা কিন্তু এক জিনিস নয়। যেমন ধরেন একজন লোক নামাজ মানে কিন্তু নামাজ পড়ে না। আমাদের দেশে এমন অসংখ্য মানুষ আছে যারা এক ওয়াক্ত আসে আর এক ওয়াক্ত আসে না, সপ্তাহে একবার জুমার নামাজে আসে, ওয়াক্তিয়া নামাজের খবর নাই। তা আপনারা কি ওই যারা নামাজ মিস করে তাদেরকে কাফের বলেন? না, যে জুমার নামাজে আসছে সে মারা গেলেও তো আমরা তার জানাজার নামাজ পড়ছি, তাকে আমরা মুসলমানের রীতিতে দাফন করছি।
যারা এক ওয়াক্ত নামাজ পড়ে আরেক ওয়াক্ত পড়ে না, ওই লোকদের সাথে আমরা আত্মীয়তাও করছি, আমাদের মেয়ে বিয়ে দিচ্ছি, ছেলে বিয়ে করাচ্ছি। তো কাফের হলে তো তার সাথে বিবাহ বন্ধন জায়েজ হতো না। ইসলামের যে বিধানগুলো মানুষ বিশ্বাস করে কিন্তু সবাই মানে না, তেমন লোকদের বিরুদ্ধে আপনি জনমত তৈরি করেন, আপনি বলেন যে তাদেরকে প্রত্যাখ্যান করুন, যারা পরিপূর্ণ ইসলাম মানবে তাদেরকে ক্ষমতায় নিয়ে আসুন। কিন্তু সরাসরি জেহাদ, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগেরটা এখানে আপনি সরাসরি ঢুকাবেন কিভাবে? হ্যাঁ, তারা ভালো মুসলমান নয় যারা ইসলামের বিধান পরিপূর্ণ মানছে না, তাদেরকে আমরা ফাসিক বলতে পারি। আর সবচেয়ে বেশি কিছু যদি বলতে চান তাহলে মুনাফেক, কাফের তো বলা যাবে না, মুনাফেক বলতে পারেন। এখন যারা এই চল্লিশ বছর ধরে ক্ষমতায় আছে, আল্লাহর বিধান তারা সমাজে প্রতিষ্ঠিত করার সুযোগ থাকার পরেও প্রতিষ্ঠিত করে নাই, তাই তারা ফাসিক, তারা গুনাহ করেছে। অথবা যারা দুদিল হয়েছে, ইসলামের কিছু কিছু বিধানকে মন থেকেই মানছে না কিন্তু মুখে সেটা বলে না, তাদেরকে আমরা মুনাফেক বলতে পারি। এখন ইসলামে মুনাফেকের বিরুদ্ধে কি সরাসরি জেহাদ করার অনুমতি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা সরাসরি নিফাকিতে লিপ্ত ছিল, আল্লাহ তাআলা যাদের বিষয়ে সুস্পষ্ট করে বলেছেন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো এই লোকগুলা মুনাফেক, আল্লাহ নবীর কাছে আল্লাহ তাআলা সংবাদ দিয়ে দিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা মুনাফেক। কিছু কিছু সাহাবীর কাছে বিশ্বনবী, বিশেষ করে হযরত হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহর হাবিব, যাকে সাহেবুস সিররিন নবী বলা হতো, বিশ্বনবীর গোপন তথ্যের ভান্ডার বলা হতো, ওনার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের নামও বলে গিয়েছিলেন। ওই মুনাফিকদের বিরুদ্ধে কি সাহাবারা জিহাদ করেছেন? আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুনাফিককে হত্যা করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার তো বলেছেন, হুজুর আমাকে অনুমতি দিন, আমি তাকে হত্যা করি। আল্লাহ নবী কি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো এত বড় মুনাফিক তাকে হত্যা করতে অনুমতি দিয়েছেন? তাহলে বোঝা গেল ইসলামের জিহাদটা মুনাফিকের বিরুদ্ধে নয়। হিসাবুহুম আলাল্লাহ, তাদের ব্যাপারটা আল্লাহর উপর ছেড়ে দেন, সরাসরি জিহাদ করা তো অনুমতি নেই, তাহলে জিহাদ হবে কাফেরের বিরুদ্ধে। তো এখন বাংলাদেশে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠার জন্য আপনি জিহাদ শুরু করে দেবেন, তলোয়ার হাতে নিয়ে সামনে যাকে পাবেন তাকে কাটা শুরু করবেন, এটা কিন্তু ইসলাম অনুমোদন করে না। তাই আমরা এই গণতন্ত্র যেটা পাশ্চাত্যের দেয়া, যে অধিকাংশ মানুষের মতামতই হচ্ছে একমাত্র বিধান, সেটাও আমরা মানি না। আবার পাবলিক সাপোর্ট দরকার, জনমত তৈরি করা দরকার ইসলামের পক্ষে, এটাকেও আমরা অস্বীকার করি না। তাই বিষয়টি ব্যালেন্স করে দেখতে হবে যে আমরা পাবলিক সাপোর্ট নিয়ে এদেশে অধিকাংশ মানুষের মতামত নিয়ে ইসলামের পক্ষে তাদেরকে উদ্বুদ্ধ করে তাদের মাধ্যমে আমরা এদেশে নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে চাই, ক্ষমতার পরিবর্তন করতে চাই, ইসলামের পক্ষে আমরা ইসলামী শক্তি তৈরি করতে চাই, ইসলামকে আমরা ক্ষমতায় নিতে চাই। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যে আমরা ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে খেলাফত, সেটা ইসলামে কিভাবে এসেছে আমরা জানি যে সেখানেও কিন্তু জনমতের মূল্যায়ন ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসাবে মনোনয়ন দিয়ে তিনি কিন্তু ইন্তেকাল করেননি, বরং এটা তিনি সাহাবায়ে কেরামের উপর ছেড়ে দিয়েছেন। আল্লাহর হাবিব চাইলে কিন্তু তিনি কোনো একজনকে খলিফা বানিয়ে দিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবাগণ নিজেরা মিলে জনমতের ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে ওনারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা মনোনীত করেছেন। তাহলে বোঝা গেল যে মুসলমানদের মাঝে পাবলিক সাপোর্টের মূল্য আছে, জনমতের মূল্য আছে। তাই সাহাবাই কেরাম নিজেরা বসেছেন, আলোচনা করেছেন, আর সে বিষয়ে দীর্ঘ আলোচনা আপনারা জানেন যে আল্লাহর হাবিবের লাশ দাফন করার আগেই সাহাবাই কেরাম ওনারা আগে একজন খলিফাকে মনোনীত করেছেন। বিষয়টি অত্যন্ত ইম্পর্টেন্ট যে একজন ইসলামী রাষ্ট্রের খলিফা হওয়া, ইসলামী রাষ্ট্রের মুসলমানদের নেতা, ভালো একজন নেতা নির্ধারণ করা, এটা অত্যন্ত জরুরি একটি জিনিস। এটা খুব জরুরি একটি জিনিস যে মুসলমানদের রাষ্ট্রনায়ক কে হবে, তার ইসলামের প্রতি কতটুকু আনুগত্য আছে। টোটাল একজন মসজিদের ইমাম যিনি, তিনি যদি তাকে আপনারা যখন নিয়োগ দেন তখন যদি সে সুন্নাত মানে কিনা, নামাজের ব্যাপারে মাসলা মাসাইল জানে কিনা, ইসলামের পূর্ণাঙ্গ অনুশাসন মানে কিনা, ইমামের বউ পর্দা করে কিনা, ইমামের ছেলে মেয়েরা সিগারেট খায় কিনা, মদ পান করে কিনা, ইমামের এত কিছু খোঁজ নিয়া তারপরে মসজিদের একজন ইমামকে আপনারা নির্বাচিত করেন বা মনোনীত করেন, আর যিনি রাষ্ট্রের ইমাম হবে, পুরা দেশ চালাবে, মুসলমানের দেশ, তাকে যখন আপনারা নির্বাচিত করবেন তখন কি দেখবেন না এই লোকটা মুত্তাকি কিনা, এই লোকটা আল্লাহর বিধান মানে কিনা? মসজিদের ইমাম হইয়া ছোট্ট একটু অল্প কিছু জায়গা নেতৃত্ব করছেন, এই মসজিদের ভিতরে সামান্য দুই চার পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার মানুষের ইমাম, তার যদি এত কোয়ালিটি লাগে, এত তাকওয়া লাগে, যিনি ষোলো কোটি মানুষের ইমাম হবে, ষোলো কোটি মানুষের মাঝে প্রায় পনেরো কোটি মুসলমান, তাদের ইমাম হবে, নেতা হবে, ওই নেতার কতটুকু তাকওয়া দরকার? যিনি একটা এলাকার একটা সংসদের সংসদীয় আসনের নেতা হবে, দশ লাখ পনেরো লাখ মানুষের ইমাম হবে, তার কতটুকু তাকওয়া দরকার? এজন্য আপনারা ওই জনমতের প্রতি শ্রদ্ধা রেখে মুসলমানদেরকে উৎসাহিত করবেন যে মুত্তাকি মানুষকে দেশের ইমাম বানান, তাহলেই কল্যাণ আসবে। আল্লাহ তাআলা আমাদের সেটা বুঝার তৌফিক দান করুক, আমিন।